সবাইকে হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি এসে গেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। এখন বাজে বিকাল 5:45 মতো। বাইরে এত পরিমাণে সূর্যের টেম্পার, সেটাই তোমাদেরকে একবার দেখাচ্ছি। তবুও দেখো ছেলেগুলো কেমনভাবে খেলছে। এরকম দিন হয়তো আমাদেরও গেছে। এখন একটুখানি রোদ গরম মনে হলে আমরা ভিতরে চলে আসি, কিন্তু একটা টাইম আমাদেরই ছিল যখন আমরা এভাবে রোদের মধ্যেও খেলে বেরিয়েছি। সেই দিনগুলো মনে পড়লে সত্যি খুব মিস করি। এখনও অবধি কারোর দরজা খোলা নেই, এখনও অবধি সবাই ঘুমাচ্ছে, কারণ বাইরে এত বেশি গরম। গল্প করার মতো কাউকেই পেলাম না। চলো এইদিকেই যাই একটু, আমার বাড়ির সামনেই আমি ঘুরে বেড়াই। এই যে এই গাছগুলো না আমার দেখলে খুব মনে পড়ে, যখন আমি আসি তারপরে পরেই লাগিয়েছিলাম। আর কোনো গাছ এখানে টেকেনি, একটা গোলাপ গাছ আর এই যে এই দুটো গাছই আছে, কারণ এখানে মাটি না, খালি পাথর। এই কোয়ার্টারগুলো না অনেক অনেক পুরনো, এর জন্য এর মধ্যে মাটি কম, এর মধ্যে পাথরগুলো, তাহলে এর জন্য অনেক ট্রাই করেছি। কারণ আমরা যে কোয়ার্টার্সগুলো আছে এগুলোর মানে অনেক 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 পুরনো, কত সালটা আমি ঠিক জানি না, আমি জেনে তোমাদেরকে একদিন বলবো। এগুলো না রিপেয়ার করা, সেজন্য রিপেয়ার করার জন্য আগে হয়তো প্লাস্টার ছিল মেঝেগুলো, ওগুলোকে তুলে টাইলস টাইলস বসা হচ্ছে না, ওগুলোই বেশি মাটির মধ্যে মিশে আছে। আর এইদিকে দেখো একটা সাজনে গাছ, আজকে না এই সাজনে ডাঁটাগুলো পাড়া হয়েছে। ইউনিট থেকে একটা বড় গাড়ি এসেছিলো, এতে গাড়ির মধ্যে ছাদে চেপে ওগুলোকে কিছু দিয়ে পাড়া হয়েছে। আমরাও নিয়ে এসেছি বাড়িতে অল্প, কিন্তু একটুখানি তেতো। এদিকে বাড়ি আসার পর ছেলে এক্ষুনি মাত্র ঘুম থেকে উঠলো, খুব কষ্টে ওকে ঘুম পাড়ানো হয়েছিল। এদিকে আমার বর দেখছেন টিভি, ভোট যুদ্ধ চলছে ওয়েস্ট বেঙ্গলে, আর আমরা এখন এসে এখানে বসে বসে মজা নিচ্ছি, আর কিছুই না। আমাদেরকে ভোট দেওয়াতেও নেই, আমরা কোনো কিছুতেই নেই, আমরা সব কিছুতেই বাদ। এবার আমার সোনার জন্য দুধ গরম করছি, ওকে একটুখানি পিডিয়াশিওর গুলে দেবো, খাইয়ে বাইরে খেলতে পাঠাবো, না ঘুমটা ওর না ছাড়বে না।
ছোট্ট বাচ্চার উপরে না অনেক অনেক পরিমাণে চাপ থাকে।
আমাদের মতো বড় মানুষের মতো প্রতিদিন সকালে ওঠো, রেডি হও, স্কুলে যাও, আবার স্কুল থেকে দুপুর 2টো 2:30টার দিকে বাড়ি আসো, খাওয়া দাওয়া করো, একটুখানি রেস্ট, আবার বিকালে ওঠো, কিছু একটা খাও, খেলতে যাও, বাড়ি আসো, আবার পড়তে বসো, খাওয়া দাওয়া করো, ফির ঘুমাও, সকালে ওঠো,
আমাদের সময় লাইফস্টাইলটা অন্যরকম ছিল, এখনকার বাচ্চাদের লাইফস্টাইল পুরো অন্যরকম। ছেলেদের বেশি টাইম
আমাদের না
আবার খাওয়া নিয়ে এতটা যন্ত্রণা
আবার খাওয়া নিয়ে বেশি টাইম
টাইমটা এত বেশি,
ছিল, সব মায়েদেরই হয়তো
চলে যায়।
মাঝে মাঝে এত বেশি বিরক্ত লেগে যায়, মনে হয় যে আমার ওপরেই পুরো দায়িত্বটা চলে এসেছে, সব কিছু আমাকেই করতে হবে।
এরকমই হয়। যখন বাড়িতে ফোন করে মাকে যখন বলি জানো তো মা আজকে এরকম জ্বালাচ্ছে, সেরে খাচ্ছে না, এটা করছে না, তখন বলে তুইও তো এরকম একদিন করেছিস। সেটা খুব হাসি পায় তখন। হ্যাঁ ঠিকই বলেছ, এরকমই হয়ে আসছে জন্ম জন্মান্তর। আমাকে অনেকে কমেন্ট করেছে যে এই এরিয়াটার নাম কি, তো আমি কমেন্ট সেকশনে কোনো অ্যান্সার দিইনি, তো আমি ভিডিওতেই বলছি এটা হচ্ছে পলাশি লাইন। তো যারা এখানে এসেছো বা এর ধারে কাছে কোথাও থেকেছো তারা জানবে এটা কোথায়। এদিকে আমার বর দিয়ে গেছে আমাকে একটুখানি মাজা, আমি একটু খেয়ে নিই আগে।
তোমরা কারা কারা এখানে ছিলে বা আসছো, এরকম যদি কেউ থাকো প্লিজ আমাকে তোমাদের সবার কাছে অনুরোধ, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও কারা কারা দেখছো, আমার খুব ভালো লাগবে। হয়তো লাইক আমার বেশি পড়ছে না, কিন্তু ওয়াচ টাইমটা বাড়ছে, মানে আমার ভিডিওগুলো দেখছো তোমরা, সেটা আমি বুঝতে পারছি। তো একটু যদি লাইক কমেন্ট করো তাহলে সত্যি খুব ভালো লাগবে। আমার অনেক দিনের ইচ্ছা মোবাইল রিলস এইসব নিয়ে কিছু একটা করার। মাঝখানে অনেকটা টাইম আমি বাদ দিয়েছিলাম পুরো অনেক প্রবলেমের জন্য। এখন সব প্রবলেম আমি এখন মনে হচ্ছে যে আমি এড়িয়ে আসতে পেরেছি, সেই জন্য আবার নতুন করে চেষ্টা করছি। তোমরা প্লিজ আমাকে সাহায্য করো, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমি কোনোদিনও এগোতে পারবো না। আর তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমি এত অল্প সাবস্ক্রাইবার নিয়ে শুরু করছি, হয়তো আমি আমার সাকসেসের জায়গাটা এখন পৌঁছাতে অনেক দেরি, কিন্তু আমি চেষ্টা করে যাব যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর যেটা একটা কথা, তোমাদেরকে ছাড়া আমি কোনোদিনও পারবো না ওই জায়গাটা পৌঁছাতে। তো তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা যারা আমার ভিডিও দেখো, তোমরা প্রত্যেকজন আমার ফ্যামিলি মেম্বার্স। তো আমার কোনো ভালো খারাপ যে কোনো কিছু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এটা না শুধু আমার ভালোটা জানাবে, আমার যদি কোনো খারাপ কিছু মনে হয় তোমাদেরকে, তোমরা সেটাও জানাতে পারো।